দীর্ঘদিন ধরে অনাথ অসহায় মানুষের পাশে থেকে চলছে বসন্তপুর দেওয়ানপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা। গ্রামীণ হাওড়ার আমতা এক বসন্তপুর গ্রাম পঞ্চায়েতের দেওয়ানপাড়ায় আজিমুশ-শান দস্তরবন্দি জলসা, যা পরিচালনা করেন বসন্তপুর মাদ্রাসা মদিনাতুল উলুম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা সৈয়দ আমজাদ হোসেন বুখারী। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার প্রধান শিক্ষক সহ এলাকার আশেপাশের ইমামরা। মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রধান আকর্ষণ ছিল দুইজন হাফেজকে পাগড়ি প্রদান। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন।
বসন্তপুর দেওয়ানপাড়া মাদ্রাসা মদিনাতুল উলুম, বসন্তপুর দেওয়ানপাড়া মাদ্রাসা মদিনাতুল উলুম। আজকে যিনি প্রথম পাগড়ি পেলেন হাফেজ আব্দুর রহিম মল্লিক সাহেব, জানার পিতা জাকির হোসেন মল্লিক সাহেব, জানার গ্রাম নলদা গোবিন্দপুর মল্লিকপাড়া।
আপনারা দেখছেন amta tv. এই মুহূর্তে আছি আমি গ্রামীণ হাওড়ার আমতা ওয়ান বসন্তপুর জিপির আন্ডারে একেবারে এই দেওয়ানপাড়ায় মাদ্রাসা মদিনাতুল উলুমে আজকে দুজন হাফেজ হয়েছেন এই মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে। আমরা সরাসরি মাদ্রাসার যিনি সেক্রেটারি সাহেব আছেন আমরা ওনার সাথে কথা বলে নেবো যে দুজন হাফেজ হয়েছেন, পরবর্তীকালেও কিন্তু অনেকে হাফেজ হয়েছেন এবং ভবিষ্যতেও হবেন, এই নিয়ে সেক্রেটারি সাহেব কি বলবেন?
দেখুন, আমাদের যারা কমিটির সদস্য, আমরা সকলের একটাই উদ্দেশ্য এবং গ্রামের সহযোগিতা নিয়ে এবং সারা দেশের সহযোগিতা নিয়ে যাতে আমাদের এই মদিনাতুল মাদ্রাসা থেকে যাতে কোরআন পড়ে হাফেজ হয়ে, কারি হয়ে, মৌলানা হয়ে, মুফতি হয়ে তারা দেশ বিদেশে যাবে এবং সুশিক্ষা দেবে এবং সমাজকে গঠন করবে এবং সমাজকে শিক্ষা দেবে এবং সমাজের মানুষকে নিয়ে চলবে। এইটাই আমাদের মদিনাতুল মাদ্রাসার একমাত্র কাজ এবং আমরা সেই উদ্দেশ্যে চলেছি।
বর্তমানে কতজন স্টুডেন্ট আছে?
বর্তমানে ষাট সত্তর জন স্টুডেন্ট আছে।
আচ্ছা, আর মাদ্রাসার পরিচালনা কিরম ভাবে হয়, যে খরচা যে দায় ব্যয়টা কিরম ভাবে হয়?
মাদ্রাসা পরিচালনা হয়, আমাদের এখানে কমিটি আছে এবং তার মধ্যে দায়িত্ব দেওয়া আছে শিক্ষকদের, তারা পঠন পাঠনটা দেখেন। আমরা কমিটির লোক, আমরা সবাই মিলে আমরা সেই শিক্ষকদের কিভাবে পঠন পাঠন করাবে সেই সহযোগিতা করে তাদেরকে সেইভাবে আমরা আদেশ, কমিটির আদেশ করি, কমিটি মিটিং করে তাদেরকে জানাই, তারা সেইভাবে ক্লাস করে সেইভাবে ছাত্রদের শিক্ষা দেয়।
মানে মাদ্রাসাতুল উলুম সম্পূর্ণ একটি বেসরকারি প্রতিষ্ঠান, তাই তো?
সম্পূর্ণ বেসরকারি অনুষ্ঠান এবং আমরা মানুষের সহযোগিতা নিয়ে, মানুষের সাহায্য নিয়ে হ্যাঁ আমরা এই প্রতিষ্ঠানটা চালাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হাজি নুরুল হুদা লায়েক,
আপনি মাদ্রাসার সেক্রেটারি।
আমি মাদ্রাসা সেক্রেটারি।
সভাপতি সাহেব, আমরা দেখলাম যে আজকে মদিনাতুল উলুম মাদ্রাসা থেকে, আপনাদের এই মাদ্রাসা থেকে দুজন হাফেজ বেরোলো। এলাকার মানুষের মধ্যে বা কি কিরকম আপনাদের তারা পাশে কিরকম ভাবে দাঁড়ান?
আমার দেখুন, এই যে মাদ্রাসা আছে, মাদ্রাসা মদিনাতুল উলুম, এলাকাবাসী সাথ দিয়েছে বলে এতটা আমরা এগিয়েছি।
আচ্ছা,
আর শুধু এলাকাবাসী নয়, আমাদের কমিটিও খুব সক্রিয়। হ্যাঁ, কমিটি যে যত ছেলে আছে বা যারা আছে খুব অ্যাক্টিভভাবে কাজ করেছে, যার কারণে আমরা প্রত্যেক বছরে কোনো বছরে দুজন, কোনো বছরে চারজন, কোনো বছরে ছজন এরকমভাবে মাদ্রাসা থেকে হাফেজ হয়েছে। আর এদের উদ্দেশ্য হচ্ছে যাতে দিনকে ফেলানো যায়, মানুষ যাতে সৎ হয়, কিভাবে চললে হ্যাঁ দুনিয়া আখেরাতে কামিয়াবি হবে, তার এটাই আমাদের উদ্দেশ্য।
আপনার নামটা কি?
আমার নাম নূর ইসলাম লায়েক।